Har Har Mahadev, Jai Jagannath. Welcome back to my channel 31 Riyaslifestyle. আমি এসে গেছি আজকে কোন্নগরে। এবার যাচ্ছি আমি কোন্নগর ফেরিঘাট থেকে কোন্নগর শকুন্তলা মন্দিরে। সাথে থাকুন, দেখতে থাকুন, মায়ের মঙ্গল দর্শন করুন।
যদি হাওড়া লাইন থেকে আসেন, হাওড়ার দিক দিয়ে আসেন, তাহলে কোন্নগর স্টেশনে নেমে টোটো করলে আপনাকে 5 মিনিটের মধ্যে পৌঁছে দেবে শকুন্তলা মন্দিরে। আর যদি শিয়ালদা লাইন দিয়ে আসেন তাহলে সোদপুর স্টেশনে নেমে সোদপুর থেকে অটো ধরে আপনাকে চলে আসতে হবে সোদপুর ফেরিঘাট এবং সোদপুর ফেরিঘাট থেকে আপনাকে টোটো ধরলে 10 টাকা ভাড়া নেবে, চলে আসবেন শকুন্তলা মন্দির। এই শকুন্তলা মন্দিরে বৈশাখ মাসে একটি বিশেষ তিথিতে পুজো হয়, তখনই মার একমাত্র মূর্তি দেখা যায়। আর তাছাড়া সারা বছর এই বেদিতেই মানুষ ফুল জল দেয় এবং শনি মঙ্গলবার বিশেষত এই বেদিতে জল দিয়ে পুজো দেওয়ার নিয়ম রীতি রয়েছে। তাছাড়া প্রত্যেক দিনই মায়ের পুজো হয় আর মন্দির খোলাও থাকে। আর এখানে বিশেষত হচ্ছে শনি মঙ্গলবার দিন মায়ের উদ্দেশ্যে পাঠা বলি দেওয়া হয়। প্রত্যেক শনি মঙ্গলবার পাঠা বলি দেওয়া হয়, মানসিক থাকলেও দেওয়া হয়, না থাকলেও দেওয়া হয়। তাছাড়া বহু পুণ্যার্থী এরকম সব ঢিল বেঁধে দিয়ে যায় তাদের মনস্কামনা পূরণের জন্য। আর এই হলো সেই খাড়া কাঠ যেখানে বলি দেওয়া হয়। প্রত্যেক শনি মঙ্গলবার 12টার সময় এখানে বলি দেওয়া হয়। মা ভীষণই জাগ্রত। তাহলে কি ভাবছেন, আর দেরি না করে চলে আসুন একদিন, মাকে দর্শন করে যান। কেমন লাগলো জানাতে ভুলবেন না।